সোনার দোকানে ছিনতাইয়ের ঘটনায় বড় সাফল্য হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা থেকে স্বর্ণকারের গাড়ি আটকে ছিনতাই এই অভিযুক্ত দুইজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছিল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ প্রশাসন। তাদের বাড়ি বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া এলাকায়। উল্লেখ্য, চলতি মাসের 6 তারিখে সন্ধ্যে 7টা নাগাদ স্বর্ণকার কোমল ঠাকুর বাইক নিয়ে সোনার দোকান থেকে বাড়ি ফিরছিল। আর সেই সময় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত খুশিদা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলচক বিঝট এর মধ্যবর্তী এলাকায় হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে। জোর করে ক্যাশ ও কিছু সামগ্রী ছিনিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। তারপরই বাংলা বিহারের সীমান্তবর্তী একাধিক এলাকায় তল্লাশি চালায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অবশেষে ঘটনার 15 দিন পর বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া গ্রাম থেকে এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে আদালত 14 দিনের হেফাজতের নির্দেশ দেয়। তাছাড়াও যে দোকানে সোনার ও চাঁদির অলংকারগুলো বিক্রি করেছিল সেগুলো উদ্ধার করেছে। সেই দোকানদারদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। বিহার সীমান্তবর্তী এলাকাগুলিতে আরও সিকিউরিটি বাড়ানো হয়েছে, পুলিশ পেট্রোলিং বাড়ানো হয়েছে। কয়েকদিন পূর্বেই চুরি, ছিনতাই সহ দুষ্কৃতিমূলক কাজকর্ম বন্ধ করার জন্যই বিহার পুলিশকে নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করা হয়েছে বলেও জানান এসডিপিও সোমনাথ সাহা।
সন্ধ্যের সময় একটা ঘটনা ঘটে। সেখানে খুশিদা গ্রামের এক ব্যক্তি, তার সোনার দোকান আছে এবং সোনার দোকান বন্ধ করে সন্ধ্যে 7টার সময় যখন সে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার সময় তেঁতুলতলা কবরস্থানের ওখানে তার নেচার কল পায় এবং সে বাইক স্ট্যান্ড করে সে পাশের মাঠে যখন দাঁড়ায় ওখানে, তখন কিছুজন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার বাইকের ডিকি থেকে 1.25 ভরি সোনার গয়না, 12 ভরি সিলভার গয়না, 25,000 টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে, তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে কেড়ে নেয়। এরপর থানাতে কমপ্লেন হয়। থানাতে কমপ্লেন হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হয়। 18 তারিখ, মানে 18ই ফেব্রুয়ারি একজন অ্যারেস্ট হয় আমাদের সোর্স মারফত বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে এবং এই কেসের আইও ছিলেন এএসআই জাকির হোসেন, উনি খুবই ভালো কাজ করেছেন। একজন অ্যারেস্ট হয় যার বাড়ি হচ্ছে বেলুয়া, আবাদপুর পিএসের আন্ডারে এবং তার কাছ থেকে সেদিন যেটা মোবাইল ফোন যেটা মানে কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে, সেটা রিকভার হয় এবং এর সঙ্গে রিকভার হয় একটি লাল কালার অ্যাপাচে বাইক, যে বাইকটা যারা ছিনতাই করেছিল তারা যে বাইকটা ইউজ করেছিল সেই বাইকটা রিকভার হয়। এরপর 20 তারিখে আরেকজন অ্যারেস্ট হয়, তারও বাড়ি হচ্ছে আবাদপুর পিএস এর আন্ডারে।
এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে, যেগুলো বিহারে অবস্থিত, সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিল, সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিল, সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ, সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়।
এদের সঙ্গে স্যার আরো কেউ যুক্ত আছে বা না এনারাই ছিল দুজনই?
সেগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যাবে এবং যা মনে হচ্ছে আরও কেউ যুক্ত আছে।
হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের report.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।